দর্শক, এই মুহূর্তে আমি আছি হাতিরঝিল, হাতিরঝিল মহানগর প্রজেক্টের অপোজিটে। আপনারা দেখছেন যে ঈদের আজকে ঈদ গেছে বৃহস্পতিবার, আজকে শনিবার, ঈদ উল ফিতর, পবিত্র মাহে রমজান শেষে ঈদের দুই তিন দিন পরে আমি এখানে আজকের ভিডিও আপনাদেরকে দেখালাম। দেখছেন রাস্তায় কোনো মানুষ, কোনো মানুষ নেই, রাস্তায় কোনো মানুষ নাই এবং গাড়ি নাই। হাতিরঝিল একেবারে জনশূন্য, সবাই দেশে গেছে ঈদ করার জন্য, পবিত্র ঈদ উল ফিতর পালন করার জন্য সবাই দেশে গেছে। এই জন্য আপনারা এখানে কোনো মানুষজন দেখবেন না, সীমিত গাড়ি চলে এবং সীমিত গাড়ি চলে এবং কিছু অল্প কিছু মানুষজন এখানে বসার জন্য।